নতুন বছরের প্রথম দিনে সকলকে স্বাগতম জানাই এবং আজকের ক্লাসটা ত্রিপুরা পুলিশ পরীক্ষার জন্য শুধুমাত্র যারা ত্রিপুরা পুলিশ ক্যান্ডিডেট রয়েছেন আপনারা এই ক্লাসটা কিন্তু ফলো করতে পারেন, বা তাছাড়া বাকি যারা আছেন আপনারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন আপনারাও ফলো করতে পারেন। তো নতুন ত্রিপুরা জিকে সিরিজ আমি শুরু করলাম আজকে থেকে। আপনাদের আঠাশ তারিখ এক্সাম, আজকে থেকে আমি প্রতিদিন আপনাদেরকে একটি করে ত্রিপুরা থেকে জিকে ক্লাস করানোর চেষ্টা করব, কারণ ত্রিপুরা থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আপনাদের থাকবে, যেহেতু ত্রিপুরা পুলিশের কিন্তু এই জবটি। হ্যাঁ, তো অবশ্যই আপনারা প্রতিদিন ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন, আর যদি সম্পূর্ণ গাইডবুক নেন তাহলে ক্লাস ফলো না করলেও চলবে, আপনারা সম্পূর্ণ গাইডবুক বাড়িতে বসে প্রিপারেশন করলেই হবে, ঠিক আছে। তো দেখুন, ত্রিপুরাতে কিন্তু আমি যে প্রশ্নগুলো দেব আমি ত্রিপুরা থেকে মোস্ট ইম্পর্টেন্ট, আমি আশা করছি এই প্রশ্নগুলো আপনারা কিন্তু অনেকটা এখান থেকে এক্সামে আপনাদের অবশ্যই আসবে। হ্যাঁ, তো আর সময় নষ্ট করছি না, আজকের ক্লাসটা আমরা শুরু করছি। দেখুন, প্রথম যে প্রশ্ন রেখেছি, বিহু উৎসব কাদের উৎসব? হ্যাঁ, বিহু উৎসব কাদের উৎসব, এই রিলেটিভ প্রশ্নগুলো কিন্তু ম্যাক্সিমাম এক্সামে দেখা গেছে যে প্রশ্নগুলো আসে। হ্যাঁ, তো দেখো, বিহু উৎসব কাদের উৎসব? বিহু উৎসব হচ্ছে চাকমা সমাজের উৎসব। বিহু উৎসব হচ্ছে চাকমা সমাজের উৎসব, ঠিক আছে, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন দেখো, দুই নম্বর প্রশ্ন রেখেছি, ত্রিপুরার কোন মহারাজের আমলে প্রথম মুদ্রা চালু হয়? ত্রিপুরার কোন মহারাজের আমলে প্রথম মুদ্রা চালু হয়? তো আনসার কী হবে? আনসার হবে রত্ন মাণিক্য, ঠিক আছে, রত্ন মাণিক্য। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, ত্রিপুরা রাজ্যের রাজ্য পাখির নাম কি? এরকম প্রশ্ন কিন্তু এক্সামে আসবেই। ত্রিপুরার রাজ্য পাখির নাম কি, রাজ্য রাজ্য পশুর নাম কি, এগুলো কিন্তু একটা না একটা আপনারা এক্সামে পাবেন। হ্যাঁ, ত্রিপুরা রাজ্য পাখির নাম কি এখানে বলা হয়েছে, ঠিক আছে। তো আনসার হচ্ছে দেখো, সবুজ রাজা পায়রা, সবুজ রাজা পায়রা। হ্যাঁ, নেক্সট প্রশ্ন যেমন চার নম্বর, ত্রিপুরা রাজ্য পশুর নাম কি? ত্রিপুরা রাজ্য পশুর নাম কি? এই প্রশ্নটা কিন্তু দু হাজার সতেরো সালে দু হাজার দু হাজার সতেরো সালে ত্রিপুরা পুলিশের এক্সামে কিন্তু এসেছিল, ত্রিপুরা পুলিশের এক্সামে কিন্তু এসেছিল, ঠিক আছে। ত্রিপুরা রাজ্য পশুর নাম কি? তো আনসার কি হবে? আনসার হবে দেখো ফায়ার্জ লাঙ্গুর, ফায়ার্জ লাঙ্গুর। ত্রিপুরা রাজ্য পশুর নাম হচ্ছে ফায়ার্জ লাঙ্গুর। ওকে, পরের প্রশ্ন, ত্রিপুরা উপজাতিদের ঐতিহ্যবাহী একটি নাচের নাম করো। বলেছিলাম না যে উৎসব বা নাচ এগুলো থেকে একটা না একটা প্রশ্ন থাকবে, সেজন্য আজকের এই ভিডিওটিতে আমি এগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। ত্রিপুরা উপজাতিদের ঐতিহ্যবাহী একটি নাচের নাম করো। তো আনসার হচ্ছে হজাগিরি নাচ, ঠিক আছে, হজাগিরি নাচ। আচ্ছা, তারপরের প্রশ্ন দেখব। তারপরের প্রশ্নটা দেখুন, ত্রিপুরা রাজ্যের এক একমাত্র শৈলকেন্দ্রটির নাম কি? ত্রিপুরা রাজ্যের একমাত্র শৈলকেন্দ্রটির নাম কি? আনসার হচ্ছে জম্পুই হিল, জম্পুই হিল, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, গারো উপজাতি সম্প্রদায়ের নৃত্যের নাম কি? গারো উপজাতি সম্প্রদায়ের নৃত্যের নাম কি? আমি সবগুলো নৃত্য উৎসব এগুলো আপনাদেরকে ক্লাসে করাবো, আপনারা একটা না একটা প্রশ্ন পাবেন, এটা আপনারা লিখে রাখেন। হ্যাঁ, আনসার হচ্ছে দেখো গারো সম্প্রদায়ের উৎসবের নাম হচ্ছে, নৃত্যের নাম হচ্ছে ওয়াঙ্গোলা। ঠিক আছে, ওয়াঙ্গোলা। গারো উপজাতি সম্প্রদায়ের নৃত্যের নাম হচ্ছে ওয়াঙ্গোলা। আচ্ছা, তারপরের প্রশ্ন আট নম্বর প্রশ্ন, ত্রিপুরা সিভিল সার্ভিস পরীক্ষা কবে চালু হয়? ত্রিপুরা সিভিল সার্ভিস পরীক্ষা কবে চালু হয়? তো আনসার হচ্ছে দেখো উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে উনিশশো আটচল্লিশ সালে ত্রিপুরা সিভিল সার্ভিস পরীক্ষা চালু হয়। তারপরের প্রশ্ন নয় নম্বর, রিয়াং জনজাতিদের প্রথম কাহিনী চিত্র কোনটি? রিয়াং জনজাতিদের প্রথম কাহিনী চিত্র কোনটি? তো আনসার হচ্ছে লংতরাই। হ্যাঁ, আনসার হচ্ছে লংতরাই। আচ্ছা, তা আজকের দশ নম্বর যে প্রশ্ন, কবে প্রথম ত্রিপুরা রাজ্যে রেল ব্যবস্থা চালু হয়? এই প্রশ্নটা আমি রাখলাম আপনাদের জন্য। এই প্রশ্নটার আনসারটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর সময় হাতে খুবই কম, আঠাইশে জানুয়ারি আপনাদের পরীক্ষা হচ্ছে, হাতে মাত্র সাতাশ দিন সময়। এই সাতাশ দিন আপনাদেরকে জিকে খুব বেশি করে পড়তে হবে, রিজনিং ম্যাথমেটিক্স বাড়িতে বসে বেশি করে প্র্যাকটিস করতে হবে, এটা মাথায় রাখবেন। রিজনিং ম্যাথমেটিক্সে ম্যাক্সিমাম যদি চাকরি পেতে হয় চল্লিশ মার্ক পেতেই হবে। আপনাদের জেনারেল নলেজে ম্যাক্সিমাম আপনাদের বিশ মার্ক পেতে, বিশ থেকে পঁচিশ মার্ক পেতেই হবে। হ্যাঁ, একদম মানে মিনিমাম আপনাদেরকে পেতেই হবে। হ্যাঁ, আর গ্রামারে আপনারা পাঁচে পাঁচ পাবেন, এটা আপনাদেরকে আমি প্র্যাকটিস করাবো। আপনাদের মেরিট লিস্টে নাম আসতে হলে মিনিমাম আপনাদের কিন্তু সিক্সটি ফাইভ প্লাস থাকতেই হবে। ঠিক আছে, তো ঠিক আছে, আজকের ক্লাসটা এখানে শেষ করব। আর এই প্রশ্নটার আনসারটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাড়িতে বসে প্রিপারেশন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন। জয় হিন্দ, জয় ভারত।